জীবনে যদি একজন বিশ্বস্ত লোক থাকে তাহলে ডাল ভাত খেয়েও শান্তি পাওয়া যায়। কথাটা আসলে সত্যি। আর ঠিক তেমনই একজন লোক খুঁজতেছি যাকে নিয়ে সারা জীবন থাকতে চাই এবং ওর মাধ্যমে বেঁচে থাকতে চাই।
আপু, বিশ্বস্ত কাউকে খুঁজছেন?
হ্যাঁ, অবশ্যই।
আপু, আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম জিন্নাত, আমি আসছি টঙ্গী থেকে। আমার বয়স,
টঙ্গী না, গ্রাম বলেন।
গ্রাম,
গ্রামের নাম বলতে হবে?
হ্যাঁ।
যে কোনো একটা গ্রাম।
ও আচ্ছা, তাহলে আমি ময়মনসিংহ থেকে আসছি।
হ্যাঁ। আবার আবার।
আপু, আপনার নাম, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম তামান্না, আমি আসছি ময়মনসিংহ থেকে। আমার বয়স 22 বছর।
22 বছর।
হুম।
আপু, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী এখনো হয়নি।
কেন বিয়ে শাদী হয় নাই? আমাদের দেশে তো 18 বছর বয়সে বিয়ে হয়।
হয়, যে বাবার টাকা থাকে বেশি সে বাবা মেয়ে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, কিন্তু আমার বাবার তো টাকা নেই, সেই জন্য 22 বছর পেরিয়ে গেছে।
কেন কেন কখনো সম্পর্কে জড়ান নাই যাতে বিনা পয়সায় নেওয়া যায়?
যৌতুক ছাড়া কোনো কিছু হয় না।
মানে টাকা ছাড়া কি ভালোবাসারও দাম নাই?
হ্যাঁ, সেটাই।
আপু, এখন আমাদের কাছে মূলত এসেছেন বিয়ের জন্য। কেমন ছেলে চান, তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
বয়স যেমনই হোক না কেন, দেখতে যেমনই হোক, তবে লোকটা ভালো প্রয়োজন,
লোকটা ভালো, ভালোর তো শেষ নেই, কেমন ভালো চাচ্ছেন?
যার মন ভালো থাকবে।
এমন একজন মানুষ চান।
অবশ্যই।
আর দাড়িওয়ালা পছন্দ না দাড়ি ছাড়া পছন্দ?
দাঁড়িয়ে বেশি পছন্দ।
দাড়িওয়ালা বেশি পছন্দ। আপু, নামাজ কালাম পড়া হয়?
ইনশাল্লাহ।
বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন?
সেটা বলা যাবে না, সেটা থাক।
গোপন থাক।
হ্যাঁ, থাক।
আপু, আরেকটা প্রশ্ন, কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি তো অবিবাহিত, 22 বছর বয়স, যেহেতু আপনি বয়সকে কোনো সমস্যা মনে করছেন না, বিবাহিত কোনো ভাই যদি বিয়ে করতে চায় 40-45 বছর, আপত্তি আছে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই আমি রাজি আছি।
রাজি আছেন, সমস্যা নাই।
না।
সন্তান থাকলে কোনো আপত্তি আছে? অনেকের বউ মারা যায়, এমন আছে না, ছোট ছোট বাচ্চা থাকে, দেখার কেউ নাই,
না, যদি বউ মারা যায় বা চলে যায় তাহলে সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই বা থাকবেও না।
আপত্তি নেই। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে তামান্না, এসেছে ময়মনসিংহ থেকে, বর্তমান বয়স 22 বছর। কেউ যদি তামান্না আপুর দায়িত্ব নিতে চান, ওনাকে বিয়ে করতে চান বা আপনার জীবন গল্প ওনাকে শেয়ার করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। আপু, রান্না বান্না সব পারেন?
হ্যাঁ, সবই পারি।
বিয়ের পর স্বামীকে নিয়ে প্রথম কোথায় ঘুরতে যেতে চান?
প্রথম কোথায় ঘুরতে যেতে চাই? প্রথম তো শ্বশুর বাড়ি যেতে চাই।
শ্বশুর বাড়ি, ওটা তো যাবেনই, যাওয়ার পরে কোথাও ইচ্ছা আছে?
না, অনেকে তো আছে, অনেক শ্বশুর বাড়িতে মেনে নেয় না, মানে এরকম হয় না, সেজন্য।
না, মেনে নিয়েই তো হবে, যেহেতু আমাদের মাধ্যমে এসেছেন অবশ্যই শ্বশুর বাড়িতে মেনে নিবে।
ও, তাহলে তাহলে দেশের বাইরে কোথাও যাওয়ার ইচ্ছা আছে।